আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন সৌদি আরবে কেমন কেমন কারুকার্য সম্পন্ন প্রত্যেকটা প্রতিষ্ঠানই এরকম। ওই প্রথমে যেটা দেখলেন ওটা একটা হসপিটাল। হসপিটালের সৌন্দর্য কেমন লাইটিং করা, দেখলে আশ্চর্য হয়ে যাবে হবে, নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না কেমন। এই যে আর একটা জিনিস দেখছেন, এটাও সৌন্দর্যমণ্ডিত। তারপরে আপনারা এখানে দেখবেন পরবর্তীতে একটা রেস্টুরেন্ট, একটা না অনেকগুলা রেস্টুরেন্ট, কিন্তু রেস্টুরেন্টের ভিতরে যে কত রকমের পানির ফোয়ারা, তারপরে কৃত্রিম গাছ, এগুলো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আশা যোগাবেন। আশা যোগালে আমি নতুন নতুন ভিডিও দিতে থাকবো আপনাদের। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসলে কি বলবো, উন্নত রাষ্ট্র, উন্নত রাষ্ট্রের সমস্ত কিছুই উন্নত বলা চলে। রাস্তাঘাট, বাড়ি, তারপর রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের পার্ক, সব কিছুই একটা নিয়মতান্ত্রিক ভাবে চলে। মনে করেন উন্নত রাষ্ট্র সব কিছুই উন্নতভাবেই চলার চেষ্টা করে। এখানে কোনো অনিয়ম নাই। এক একজন আর একজনকে কেমনভাবে সম্মান দিতে হয়, শ্রদ্ধা করতে হয়, সেটা ওরা জানে। তারপরে তারপরে এরা হলো মনে করেন যে কোনো লোককে ছোট করে দেখে না কখনো। যার যতটুকু সম্মান তাকে এরা ততটুকু সম্মানই দেয়। এখানে কোনো দাঙ্গা হাঙ্গামা কিচ্ছুই নাই, এখানে কোনো রক্তপাত নাই। সত্যি অসাধারণ, অনেক ভালো লাগবে আপনাদের। দেখতে থাকুন এবং পাশে থাকুন। আজ তাহলে ছাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।